এখানে চিলি চিকেন এক পিস আছে, আলুর দম আছে এক পিস, মাটন আছে, সঙ্গে আলু আছে, আর চিকেন আছে এক পিস।
তো নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে আমি যেই খাবারের সন্ধান, মানে যে এলাকার সন্ধান দিতে চলেছি, খুব কম দামে কিন্তু এখানে খাবার পাওয়া যাচ্ছে। কি করে দিচ্ছে সব কিছু শেয়ার করার, কি করে আসবে তাও কিন্তু বলবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ। এই হচ্ছে দোকান, আর দোকানের নামটাই দেখো এখানে কি লেখা আছে, স্বাদে বাহারে, ঠিক আছে। এই হচ্ছে দোকানটা কিন্তু পুরোপুরি রেডি হচ্ছে আরেকটা, আর এখানে কিন্তু তোমরা বসে খেতে পারবে এখন, ঠিক আছে। স্বাদে বাহারে চলে এসেছি। আর এই হচ্ছে দিদি, দিদি নামটা বলে দাও তোমার।
শিল্পী বিশ্বাস।
আচ্ছা, তোমার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে বাসন্তী পোলাও পাওয়া যায়, ফ্রাইড রাইস পাওয়া যায়, চিলি চিকেন, চিকেন কষা, মাটন, আলুর দম।
আচ্ছা, প্রাইসগুলো কি কি আছে একটু বলে দিতে।
প্রাইসগুলো বাসন্তী পোলাওয়ের সঙ্গে যদি আলুর দম নেওয়া হয় তাহলে হচ্ছে 49, আর বাসন্তী পোলাওয়ের সঙ্গে চিকেন কষা 2 পিস যাবে, ওটা হচ্ছে 75। আর মাটন নিলে এক পিস মাটন এক পিস আলু, ওটা হচ্ছে 99। আর ফ্রাইড রাইসের সঙ্গে যদি আলুর দম নেওয়া হয় তাহলে হচ্ছে 55, আর এর সঙ্গে চিকেন কষা যদি যায় তাহলে 79, আর চিলি চিকেনও যদি নেওয়া হয় 3 পিস চিলি চিকেন থাকবে 79, আর মাটন হচ্ছে 99।
আচ্ছা আচ্ছা, কি কি আছে যদি একটু আমাদের দেখাতে।
আচ্ছা দেখা, রাইস প্রায় শেষের দিকে। হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে।
ফ্রাইড রাইস প্রায় শেষের দিকে, আর একটু পরে কি আসলে কেউ পাবে না নাকি সব শেষ হয়ে যাচ্ছে?
আবার না, আবার আবার রান্না হবে, ঠিক আছে, আবার রান্না হবে।
আবার রান্না হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখি আর কি আছে।
বাসন্তী পোলাও, পোলাওটা এখন অনেকটাই রয়েছে। দেখো একদম ঝুরঝুরে, হ্যাঁ একদম ঝুরঝুরে, গোবিন্দভোগ চালের।
এই হচ্ছে বাসন্তী পোলাও, তাই তো? এটা কি মানে কোন রাইস? গোবিন্দভোগের রাইস, তাই তো? আচ্ছা,
এটা হচ্ছে তোমার আলুর দম, কাশ্মীরি আলুর দম।
আলুর দম, এটা কি কাশ্মীরি আলুর দম?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কাজু, কিশমিশ, মেথি, অনেক কিছু দেওয়া আছে এর মধ্যে, ঠিক আছে।
মানে স্মেলটা দারুণ এসেছে। আর কি আছে দেখি একটু দেখাও।
এটা হচ্ছে চিলি চিকেন, দেখো।
এই হচ্ছে চিলি চিকেন,
হ্যাঁ, এটা হচ্ছে চিলি চিকেনের পিস।
দারুণ একটা পিস, স্ট্যান্ডার্ড একটা পিস কিন্তু। ও দারুণ, কালারটা দারুণ এসেছে। রং টং ইউজ করছো নাকি?
না না না, রং না, একদমই না।
হ্যাঁ,
আমার ছেলে মেয়েও খায়, এগুলো রং ইউজ করলে তাহলে আমার ছেলে মেয়েকে কি করে খাওয়াবো বলো?
কালারটা দারুণ এসছে।
কোনো রং নেই একদম।
আচ্ছা, আর এখানে মাটন কোথায়? মাটন দেখাও দেখি।
মাটন, এই দেখো মাটন।
এই হচ্ছে মাটন নাকি?
হ্যাঁ, এই দেখো,
আচ্ছা, একটা পিস তুলে দেখাও দেখি। আহা, এটা কি রেয়াজি না দেশি?
দেশি,
দেশি। আচ্ছা, প্রাইস আর হচ্ছে যদি কেউ এক্সট্রা নিতে চায় মাটনের পিস 60 টাকা পিস, তাই তো?
60 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, সঙ্গে চিকেন, এই যে চিকেন।
আচ্ছা, চিকেনটা কোথায় গেল? আচ্ছা, এই হচ্ছে চিকেন নাকি?
হুম হুম,
একদম ঘরোয়া লাল লাল কষা কষা। এই চিকেনের ওয়েটটা কত গ্রাম হবে?
চিকেন মোটামুটি বলতে পারবো না।
মোটামুটি একটা হবে নাকি? আচ্ছা, 30-40 গ্রাম তো বেশি হবেই যা দেখছি। আচ্ছা, দোকানটা
চিকেন চিকেন
তা বলছি দিদি, তোমার এই দোকানটার বয়স কতদিন হলো?
এটা 1.5 মাস।
1.5 মাস। রেসপন্স কেমন পাচ্ছ?
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা, যখন খুলেছিলে তখন কত কিলো রাইস বা চিকেন যেত?
রাইস আমার মোট গোবিন্দভোগ চাল আর ফ্রাইড রাইস দিয়ে আমার 3 কিলো মতো যেত প্রথমে। একদম প্রথমে 3 কিলোতে স্টার্ট করেছিলাম, চিকেন 3 কিলো ছিল।
আচ্ছা
এখন বর্তমানে আমার 8 কিলো যাচ্ছে।
আচ্ছা, মানে ইমপ্রুভ হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইমপ্রুভ হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর বলছি যে খোলার টাইমিংটা কি আছে?
দুপুর 1:30 থেকে
রাত
রাত 9টা পর্যন্ত।
9টা অবধি তাই তো? আচ্ছা, হোম ডেলিভারি কোনো ব্যবস্থা?
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি ব্যবস্থাও আছে। ফোন করে যদি বলা হয়, অর্ডার দেওয়া হয়, তাহলে হোম ডেলিভারি।
মানে এরিয়া আছে যে 2 কিলোমিটার বা 5 কিলোমিটার?
হ্যাঁ হ্যাঁ, 2 কিলোমিটারের মধ্যে 10 টাকা চার্জ রেখেছি।
2 কিলোমিটার তো 10 টাকা, আর 2 কিলোমিটার বাইরে চলে গেলে?
এবার বাইরে চলে গেলে এবার ডিস্টেন্স অনুযায়ী, ঠিক আছে, 20 টাকাও হতে পারে, 25 টাকাও হতে পারে।
আচ্ছা আচ্ছা। তা এবার আমরা খেয়ে বলবো কেমন খেতে। দিদির এই রান্না বান্নার যে রান্না করেছে আজকে,
কষা কষা মাটন।
যখন ফুড ব্লগাররা ফুড রিভিউ দেয় তখন পাশের থেকে যারা খেলতেছে তারা এইভাবেই আমাদের দিকে তাকিয়ে থাকে, খুব সুন্দরই লাগে কিন্তু ওরা যখন আমাদের দিকে তাকিয়ে থাকে।
আমার যে প্লেটটা সেটাই রেডি করেছে। দিদি কী কী দিচ্ছ একটু বলে দেবো? হ্যাঁ, কী কী যাচ্ছে এর ভেতরে?
বাসন্তী পোলাও যাচ্ছে, এইটার কথা কি বা বলি।
ফ্রাইড রাইস প্রায় শেষ, তাও আমি অল্প একটু নিলাম, মানে আমি টেস্ট করবো তাই নিলাম, ওটা কোনো সমস্যাই নেই।
হ্যাঁ
এই হচ্ছে আলু নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলুর দম, কাশ্মীরি আলুর দম।
কাশ্মীরি আলু।
এটা যাচ্ছে চিলি চিকেন,
এই হচ্ছে চিলি চিকেন যাচ্ছে।
ঠিক আছে। এবার মাটন যাচ্ছে।
এই হচ্ছে দেশি মাটন নাকি?
হ্যাঁ হ্যাঁ
প্লেট কি প্রায় রেডি?
হ্যাঁ, এবার চিকেন, চিকেন আছে।
আচ্ছা, আর কি আছে? চিকেন আছে।
এই হচ্ছে তোমার চিকেন,
এই হচ্ছে চিকেন, চলে গেল চিকেন।
ঠিক আছে।
প্লেট তাহলে কমপ্লিট নাকি?
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
আচ্ছা, প্লেটটার প্রাইসটা একটু বলে দাও, কি মানে এই প্লেটটার প্রাইস কত কি আছে?
এই প্লেটটার প্রাইস হচ্ছে 160 টাকা।
160 টাকা তাই তো?
হ্যাঁ, বসে খেলে।
বসে গেলে আর পার্সেল নিলে
পার্সেল নিলেও তোমার 160 টাকাই পড়বে, ঠিক আছে।
160 টাকায় পড়বে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আর রাইসটা এখানে একদম সামান্য রয়েছে।
বলে দাও যে রাইসটা বেশি থাকে।
এই রাইসটা প্রায় এই পোলাওয়ের মতনই কোয়ান্টিটি থাকবে, ঠিক আছে।
তো ফাইনালি কিন্তু আমার সামনে চলে এসছে স্বাদে বাহারের যে একটা স্পেশাল কম্বোতে প্রথমে তোমাদের দেখিয়ে দেবো কি কি আছে। আসো একটু ক্লোজে আসো। এই হচ্ছে দেশি মাটন, ঠিক আছে? সাইজটা 100 মানে 60-65 গ্রাম হবে, এই সাইজটা কিন্তু 60-65 গ্রাম হবে। এই হচ্ছে চিলি চিকেন, ঠিক আছে, 30-35 গ্রাম হবে। এই হচ্ছে চিকেন কষার এক পিস থাকছে, 40-45 গ্রাম থাকছে আলুর দমের আলু।
আর এটা হচ্ছে মাটনের আলু।
এই হচ্ছে মাটন কষার আলু, জাস্ট কালারটাও দারুণ এসছে। এবার ওভারঅল এই যে প্লেটটা 160 টাকা, 160 রুপিস, ঠিক আছে। এই হচ্ছে বাসন্তী পোলাও ঝুরঝুরে, এ নিয়ে কোনো সমস্যা নেই, পুরো একদম নিট অ্যান্ড ক্লিন, তাও আবার গোবিন্দভোগ দিয়ে তৈরি করা, কাজু কিশমিশ থেকে শুরু করে সব কিছুই আছে। আর এই হচ্ছে ফ্রাইড রাইস, প্রায় শেষের মুহূর্তে আমি টেস্ট করার জন্য নিলাম। আর এই যে রাইসটা গোবিন্দভোগের রাইস, আর এই রাইসটা কিন্তু কোয়ান্টিটি তোমরা সেমই পাবে, ঠিক আছে। ভেজিস তো পুরো সব কিছুই দেওয়া রয়েছে, কোনো সমস্যাই নেই। তা প্রথমে হচ্ছে কাশ্মীরি আলুটা ট্রাই করব আমি, ঠিক আছে। আসো কতটা কি সেদ্ধ হয়েছে সেটা দেখাই সবাইকে। এই দেখো, জাস্ট মোমের মতো কিন্তু কাশ্মীরি আলুর দমটা গলে গেছে, ঠিক আছে। এই আলু আর হচ্ছে বাসন্তী পোলাওয়ের প্রথম বাইটটা নিচ্ছি আমি, খুব সুন্দরই লাগছে। প্রথম বাইটটা নিলাম, ঠিক আছে। এবার দ্বিতীয় বাইটটা হচ্ছে, বুঝতেই তো পারছো কি এটা, চিকেন, ঠিক আছে। এই দেখো চিলি চিকেনের চিকেন, ঠিক আছে, খুলে খুলে আসছে। চিকেন ছাড়া আর কোনো কিছুই পাবে না, অনেক জায়গায় তো অনেক কিছুই দেয়, সেটা আমি মেনশন করলাম না, ঠিক আছে। পুরোটাই চিকেন পাবে। এই চিকেনের সাথে একটু ফ্রাইড রাইস, সরি চিকেনের সাথে একটু বাসন্তী পোলাওয়ার বাইটটা, দ্বিতীয় বাইট। প্রথম বাইটটার কথা ভুলে গেলাম যখন চিলি চিকেনের চিকেনটা নিলাম, ঠিক আছে। এই হচ্ছে চিকেন কষা। আসো দেখি সেদ্ধটা দেখে নাও আগে। এই দেখো, সেদ্ধ নিয়ে কোনো কথাই হবে না, একদম ঘরোয়াভাবে ঘরোয়া স্টাইলে রান্না করা। বাসন্তী পোলাও দিয়েই ট্রাই করছি।
দ্বিতীয় বাইটের কথা চিকেনটা ভুলিয়ে দেবে, ঠিক আছে। কোনো ঝাল ঝাল যে ভাবটা সেটা পুরো পারফেক্ট। যে উগ্র একটা ঝাল থাকে বাচ্চারা খেতে পারে না, এটা বাচ্চারাও খেতে পারবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই হচ্ছে মাটনের আলু, এই দেখো কোনো কথাই নেই, ঠিক আছে। সম্ভবত এটা চন্দ্রমুখী আলু হবে সম্ভবত, মানে পুরো গলে যাচ্ছে, পুরো পারফেক্ট। মটনের স্বাদটাও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে আলুর ভেতরে, ঠিক আছে। এই হচ্ছে মাটন, ঠিক আছে। মটনের পিসটা তো বলে দিলাম 60-65 গ্রাম হবে। সেদ্ধটাও দারুণ হয়েছে। একটু ফ্রাইড রাইস যেটা অল্প একটু নিলাম সেটা দিয়ে ট্রাই করছি আমি। ফ্রাইড রাইসের সাথে মটনটাও তোমার খেতে পারো অমায়িক। একটু মটনের সাথে একটু বাসন্তী পোলাওটা একটু গ্রেভি নিয়ে মটনের একটা লাস্ট বাইট হয়ে যাক নাকি। ওভারঅল সব কটার বাইট মটন কষা ফেল করে দিয়েছে ব্রো, দারুণ লাগছে। আর তোমাদের যেটা বলবো, যারা খেয়েছো এই স্বাদে বাহারের যে খাবার অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা খাওনি তোমরা কি করে আসবে তোমাদের বলে দিচ্ছি। শিয়ালদা বনগাঁ লোকাল ধরে চাঁদপাড়া স্টেশনে নামবে, চাঁদপাড়া স্টেশনের থেকে বাজারের দিকে টোটো আসে, ঠিক আছে। তো ডায়মন্ড যে ক্লাব তার অপর সাইডেই কিন্তু এই দোকানটা। অবশ্য খোলার টাইমিংটা তোমাদের এখনও বলা হয়নি। খোলার টাইমিংটা হচ্ছে দুপুর 1:30 থেকে রাত 9টা অবধি। তোমরা আসো, সব রকম খাবার পেয়ে যাবে, ঠিক আছে। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে লাইক করে ভিডিওটা সবার সাথে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো খাবারের উদ্দেশ্যে নেক্সট কোনো দোকানে। টাটা।